নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog O Maya. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটি বিষয় আলোচনা নিয়ে এসেছি, সেটা এতক্ষণ আপনারা জেনে গেছেন। খুব সাধারণ জিনিস, কিন্তু অসাধারণ তার গুণ। সেটা হলো ফিটকিরি, যাকে ইংরাজিতে বলে অ্যালাম। ফিটকারি হলো পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেটের একটি যৌগিক লবণ, যেটা অর্ধস্বচ্ছ, স্ফটিকের মতো এবং একটি কঠিন পদার্থ, একটি জমাট পদার্থ আমরা যেটা দেখতে পাই বাজারে। এটা সাধারণত কেটে গেলে, দাড়ি কাটার পর রক্তপাত হলে সেটা বন্ধ করবার জন্য বা জল পরিশোধন করবার জন্য বা ত্বকের যত্ন এর জন্য ব্যবহার করা হয়। এই ফিটকিরির আশ্চর্য রকমের উপকারিতা আছে আমাদের বিভিন্ন সমস্যা দূর করবার জন্য। আমাদের সৌন্দর্য বলুন, সংক্রমণ বলুন, প্রতিরোধ ব্যবস্থা বলুন, এমনকি জ্যোতিষশাস্ত্রেও বাস্তুদোষ দূর করবার জন্য এই ফিটকিরিকে ব্যবহার করা হয়। সে যাই হোক না কেন, আমরা আজকে ফিটকিরিকে কিভাবে আমরা ব্যবহার করলে আমাদের দৈনন্দিন জীবনে অনেক সমস্যার সমাধান করতে পারি সেই নিয়ে আলোচনা করব। তা আপনার উপস্থিতি আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকুক, এটা আমি প্রার্থনা করি। তাই আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত থাকুন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, হ্যাঁ অবশ্যই শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন যাতে করে নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন এবারে আমরা আলোচনা করব ফিটকিরির গুণ। দেখুন, সৌন্দর্য রক্ষায় বা ত্বকের যত্নে ফিটকিরি আমরা কিভাবে ব্যবহার করতে পারি। আমাদের ত্বকের যত্ন প্রসঙ্গে এলেই প্রথম মনে পড়ে বয়সকালে যে ফোড়া হয়, যেটাকে আমরা বলি ব্রণ। এই ব্রণর সমস্যা নিয়ে যারা উঠতি যৌবনই বলি, এই যৌবনকালে ভীষণ একটা সমস্যা এবং যন্ত্রণাও বটে। তো ফিটকিরির গুঁড়ো যদি গোলাপ জলের সঙ্গে মিশিয়ে ব্রণর ওপরে লাগানো হয় তাহলে কিন্তু খুব খুব ভালো কাজ দেয়। এছাড়াও শরীরে যদি কোথাও চুলকুনি হয় বা র্যাশ বেরোয়, অর্থাৎ ইচিং হয়, তাহলে ফিটকিরি মেশানো জল দিয়ে সেই জায়গাটা যদি ধুয়ে দেন তাহলে এই চুলকুনির হাত থেকে রেহাই পাওয়া যাবে। এছাড়াও দাড়ি কামাবার পর কেটে যায় বা রক্তপাত হয় বা কিছু ইনফেকশনও দেখা দিতে পারে, সেই কারণে কিছু জীবাণু সংক্রমণ হতে পারে। তো ফিটকিরিকে ওই জলে ভিজিয়ে, বা মুখটা তো জল দেওয়াই থাকে, ফিটকিরিটাকেও জলে ভিজিয়ে নিয়ে একটু যদি বুলিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এই সমস্যার হাত থেকে অবশ্যই রেহাই পাবে।
এছাড়াও গোড়ালি ফেটে যাওয়ার যাদের সমস্যা আছে তারা গরম জলে ফিটকিরিকে মিশিয়ে নিন, নিয়ে পাটাকে ডুবিয়ে রাখুন দশ পনেরো মিনিট। দশ পনেরো মিনিট ডুবিয়ে রাখার পরে পাটাকে একটু পরিষ্কার করে নিতে পারেন একটু স্ক্রাবার দিয়ে নিয়ে, তারপর পাটাকে ভালো করে মুছে নিয়ে নারকেল তেল অথবা ভেজলিন লাগান, দেখুন গোড়ালি ফাটা অবশ্যই বন্ধ হয়ে যাবে। এছাড়াও আপনারা স্নানের জলে যদি ফিটকিরি মিশিয়ে স্নান করেন বা ফিটকিরিকে উপর থেকে মিশিয়ে দিলেন, তারপর ওপর থেকে জলটা একটু থিতুতে দেবেন, নোংরাটা পড়ে যাবে, তারপরে উপরে জলটা দিয়ে যদি স্নান করেন তাহলে স্নান করলে আমাদের স্কিন যেমন ভালো থাকে, তেমনি যে দুর্গন্ধ হয় না আমাদের কিছু জীবাণু শরীরে থাকার জন্য, সেই দুর্গন্ধটাও নাশ হয় আর শরীর চনমনে থাকে। এছাড়াও ত্বকে জ্বালা জ্বালা করে বা কোনো জায়গাটা একটা জ্বলন শুরু হয়েছে, তাহলেও কিন্তু ওই জলটা ফিটকিরির জল দিয়ে যদি ধুয়ে নেন তাহলে কিন্তু খুব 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 উপকার অবশ্যই পাবেন পাবেন এবং পাবেন। এছাড়াও কোনো ইনফেকশান, যে কোনো ইনফেকশান প্রতিরোধে, মানে কেটে গেছে বা ইনফেকশান হয়ে গেছে, সেখানেও কিন্তু যদি ফিটকিরিকেই লাগিয়ে দেন বা ফিটকিরির টুকরো জলে ভিজিয়ে নিয়ে সেই জায়গাটায় কোনো ক্ষতস্থানে লাগিয়ে দিলেন বা কোনো জায়গায় ইনফেকশান হয়েছে লাগিয়ে দিলেন, তাহলে কিন্তু ভীষণ ভীষণ ভালো উপকার পাবেন। এছাড়াও যে কোনো সংক্রমণ প্রতিরোধে, যে কোনো ইনফেকশান প্রতিরোধে কিন্তু ফিটকিরিকে এইভাবেই অনায়াসেই ব্যবহার করতে পারে। এছাড়াও খুব ঘাম হচ্ছে বা ঘামাচি হয়েছে বা আর্মপিট বা বগলের তলায় একটা দুর্গন্ধ বেরোচ্ছে, সেটাকে প্রতিরোধ করবার জন্য আপনি স্নানের জল ফিটকিরি তো মেশাতেই পারেন। এছাড়াও স্নান করার পরে ভেজে গায়ে ফিটকিরিটাকে যদি বুলিয়ে নেন আমাদের সারা গায়ে, তাহলে কিন্তু ঘামাচির হাত থেকেও যেমন রেহাই পাবেন, ঘামাচি হয়ে গেলেও তার উপরে বুলিয়ে দিতে পারেন বা স্নানের পরেও দিতে পারেন, এটা আপনি আপনার সুযোগ বা সময় মতো অবশ্যই দিতে পারেন। অ্যাকচুয়ালি আমি স্নানের পর বললাম কেন, স্নানের পর তো গাটা ভিজেই থাকে, ওই অবস্থায় যদি গোটা গায়ে একটু ফিটকিরি বুলিয়ে নেওয়া যায় তাহলে ঘামাচির হাত থেকে অবশ্যই রেহাই পাবেন পাবেন এবং পাবেনই, এটা গ্যারান্টি পাবেন। এছাড়াও যদি ফোড়া হয়, ফোড়া যদি হয়ে থাকে তাহলে গরম জলের সঙ্গে ফিটকিরি মিশিয়ে সেই ফোড়ার উপরে সেঁক দিন, ফোড়া কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে, দেখবেন খুব আরাম পাবেন এই ফোড়াতে। এছাড়া পায়ে ফাঙ্গাস, ফাঙ্গাস বা হাজা, হাজার সংক্রমণ হলেও এই ফিটকিরি ভীষণ উপকার দেয়। পাটাকে ফিটকিরি মেশানো গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখুন, তারপর পাটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে মানে মুছে নিন, মুছে নিয়ে অ্যালোভেরা জেল বা ভেজলিন বা নারকেল তেল লাগান। অ্যালোভেরা জেলের সঙ্গেও নারকেল তেল মিশিয়ে লাগাতে পারেন, বা অ্যালোভেরা জেলের সঙ্গে তোমার নার ঘি, এই ঘি বলছি, তোমার আমাদের অ্যালোভেরা জেলের সঙ্গে ভেজলিন মিশিয়ে রেখে দিন, সেটাও লাগাতে পারেন, এটা খুব ভালো উপকার দেবে এই ক্ষেত্রে। এছাড়া পানীয় জলকে যদি জীবাণুমুক্ত করতে চান, আমাদের আপনাদের অ্যাকোয়াগার্ড লাগবে না। আপনি যদি ফিট পানীয় জলের উপর থেকে ফিটকিরিটাকে এইভাবে একটুখানি গুলিয়ে নিলেন, এক মিনিট বা দু মিনিট কিছুক্ষণ রেখে দিন, দেখবেন উপর থেকে যে ময়লাটা, যে জলের মধ্যে তো অনেক ময়লা থাকে, সেই ময়লাটাও নিচে থিতু হয়ে গেছে, থিতিয়ে গেছে। আর উপর থেকে জলটা আপনি আস্তে আস্তে ছেঁকে অন্য পাত্রে নিয়ে নিন এবং সেই জল পান করুন। সেই জল যেমন জীবাণুমুক্ত, বা উপর থেকেও খেতে থাকতে পারেন, আর সেই জল যেমন জীবাণুমুক্ত তেমনি আপনার সেই জলে কিন্তু ময়লাও আর থাকে না। আয়রনও যদি থাকে জলে, তাহলেও কিন্তু আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন, আয়রন ফ্রি হয়ে যায় জল এবং খুব ভালো থাকবেন এই জল পান করে। আপনাদের গ্যাস বলুন, অম্বল বলুন, বদহজম বলুন, এই সমস্যাগুলো কিন্তু অবশ্যই কাটিয়ে উঠতে পারবেন। প্রতিদিন যে জামা কাপড়গুলো পরেন সেই জামা কাপড়ই দুর্গন্ধ, অনেকের অ্যালার্জি আছে, তারাও কিন্তু ফিটকিরি মেশানো জলে যদি জামা কাপড়কে কিছুক্ষণ ভিজিয়ে রাখেন এবং পরে ভালো করে রোদে শুকিয়ে নেন, তাহলে সেই জামা কাপড়ও কিন্তু জীবাণুমুক্ত যেমন হতে পারে, তেমনি প্রতিদিনের জামা কাপড় যদি আপনি ফিটকিরি জলে ডুবিয়ে রাখেন তো দুর্গন্ধমুক্ত হতে পারে। এছাড়াও স্নানঘর বা শৌচাগার বা বাথরুম যে দুর্গন্ধ থাকে বা জীবাণু থাকে, সেটাকেও যদি আপনি দূর করতে চান তাহলে ফিটকিরি মেশানো জলকে ঢেলে দিন বা ফিটকিরি ছড়িয়ে রেখে দিতে পারেন, ফিটকিরি মেশানো জল ছিটিয়ে রাখতে পারেন, তাতে দুর্গন্ধ, যেরকম আমরা ফিনাইল ঢালি সেরকমভাবেই যদি ফিটকিরিকেও আমরা আপনারা ঢালেন তাহলে কিন্তু আপনার বাথরুম পরিষ্কার থাকবে, বাথরুমের নেগেটিভিটি দূরে যাবে। বাস্তুশাস্ত্রে দেখবেন অনেক জায়গায় বলেছে যে বাথরুমে আপনি অল্প একটু ফিটকিরি রেখে দিন, কারণটা ওটাই, ব্যাকটেরিয়া মুক্ত হয়, আলাদা করে অন্য কিছু দোষ নয়, নেগেটিভিটিটা চলে যায়। যেখানে কোনো জীবাণু থাকে না সেই জায়গা স্বচ্ছ থাকে, সুন্দর থাকে, পরিষ্কার থাকে, সেই জন্য বলে বাথরুমে একটু ফিটকিরি রেখে দিন। তো ফিটকিরি রাখার কারণটাই কিন্তু ওইটাই, অন্য আর কিছু নয়। এছাড়াও যদি জুতোয় দুর্গন্ধ হয়, অনেকেরই তো আছে জুতোয় দুর্গন্ধ হয়, সেই জুতোর ভেতরে যদি আপনি ফিটকিরি মেশানো গুঁড়ো ছড়িয়ে রেখে দেন বা ধোয়ার সময় যদি একদম শেষে ফিটকিরি ভিজানো জলে একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখলেন বা ফিটকিরি মেশানো জল দিয়ে ধুয়ে নিলেন, বা যে জুতো দীর্ঘদিন ব্যবহার করছেন না সেই জুতোয় যদি একটু ফিটকিরির গুঁড়ো ছড়িয়ে রেখে দেন তাহলে তাতে কিন্তু দুর্গন্ধ হবে না।
দেখবেন জুতো ভালো থাকবে এবং কোনো রকম জীবাণু বা কোনো পোকামাকড় লাগবে না। এছাড়া মুখ এবং দাঁতের যত্ন করতে গেলে আপনি কিভাবে ফিটকিরিটা ব্যবহার করবেন। দেখুন, দাঁতে যাদের খুব ব্যথা হয়, প্রায়ই ব্যথা হয়, তারা এক মানে হাফ গ্লাস বা এক কাপ গরম জল নিন, তাতে এক চিমটে ফিটকিরির গুঁড়ো আর এক চিমটে নুন মিশিয়ে নিন, নিয়ে কুলি করুন। দেখবেন দাঁতের ব্যথা কিন্তু নিমেষেই ভালো হয়ে যাবে এবং দাঁত ভালো থাকবে। এছাড়াও মুখের ভেতরে যে দুর্গন্ধ হয়, অনেকেরই আছে না মুখের ভিতর ভীষণ দুর্গন্ধ, তারা কিন্তু গরম জলে এইভাবেই ফিটকিরি মিশিয়ে কুলি করুন, মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে। এছাড়া যদি মাড়ির ইনফেকশান হয়, রক্তপাত হয় বা পায়োরিয়ার সমস্যা থাকে, তারাও কিন্তু ফিটকিরি মেশানো জলে কুলি করতে পারেন। তাহলে কিন্তু তাদেরও কিন্তু এই দাঁত থেকে রক্ত পড়া বা মাড়ির থেকে ইনফেকশান হলে, মাড়ি ফুলে গেছে বা তোমার পায়োরিয়ার সমস্যা হচ্ছে, তারা নিশ্চিন্ত মনে এইভাবে ফিটকিরিটাকে ব্যবহার করুন। ব্যবহার করলে দেখবেন ভীষণ উপকার পাবেন। এছাড়াও ফিটকিরি আমাদের চুল পড়া বন্ধ করে। মাথায় যে খুশকি হয় বা সেই কারণে আপনি যদি ফিটকিরি মেশানো জল দিয়ে চুলকে ধুয়ে নিতে পারেন, তাহলে কিন্তু এই চুলের দুর্গন্ধ তো দূর হবেই, এছাড়া চুল পড়াও কমে যাবে। অনেক সময় চুলে একটা ভ্যাপসা গন্ধ হয় না, তো ফিটকিরি মেশানো জল যদি দিয়ে ধুতে পারেন তাহলে কিন্তু চুলের ভিতরে দুর্গন্ধ হবে না, আর ওই যে বললাম চুল পড়াও কিন্তু অনেক কমে যাবে। তবে হ্যাঁ, প্রত্যেকটা ক্ষেত্রে বলবো, এতগুলো যেটা বললাম এখনও যেটা বলিনি সবশেষে বলবো, একটু অপেক্ষা করুন। আর দু একটা উপকার বলে নিই। এক হচ্ছে গলা ব্যথা এবং কাশি। গলা ব্যথা এবং কাশি থাকলে ফিটকিরি মেশানো জল দিয়ে, অর্থাৎ গরম করে নিয়ে তাতে ফিটকিরি গুঁড়ো মিশিয়ে নিয়ে গার্গেল করুন, গলা ব্যথাতে আরাম পাবেন, কাশিতেও অনেক আরাম দেবে। এছাড়া ডায়রিয়া বলুন, টাইফয়েড বলুন, এইসব ক্ষেত্রেও কিন্তু আপনি ফিটকিরি মেশানো জল পান করতে পারেন, তাতেও কিন্তু এই সমস্যা, বা আমাশা বলুন, আমাশা তো বা এই ডায়রিয়া বলুন জীবাণু থেকেই হয়, তাই ফিটকিরি মেশানো জল খেলে বা পান করলে এই সমস্যাগুলোর হাত থেকে রেহাই পাবে। এছাড়াও ফুলদানিতে আপনি ফুল রেখেছেন, সেই ফুলের যেটা জল রেখেছেন তাতে এক চিমটে ফিটকিরি মিশিয়ে দিন, দেখুন ফুল অনেক দিন টাটকা থাকবে, ভালো থাকবে। তো ফিটকিরির আরও বহু গুণাগুণ আছে, তো আমি তো কয়েকটাই এখানে তুলে ধরলাম। একদম পা থেকে মাথা পর্যন্ত সমস্ত ক্ষেত্রেই আপনি ফিটকিরিকে নিশ্চিন্ত মনে ব্যবহার করতে পারেন। এই আর বললাম ওই যে বাস্তুশাস্ত্র, আমি অবশ্য জ্যোতিষবিদ নই, তো তবুও যেটুকু জেনেছি বা জানি বা শুনতে পাই যে ওনারা বলেন যে ফিটকিরি বাড়ির নেগেটিভিটি দূর করে বা বাস্তু দোষ নাশ করে, সেক্ষেত্রেও বা একটা উপকারতা আছে। সব কিছুর পেছনে তো একটা বিজ্ঞান আছেই, তো সেই বিজ্ঞানটাকে আমাদের অস্বীকার করলে হবে না, মানতে হবে। ফিটকিরি অত্যন্ত সহজলভ্য, সহজে পাওয়া যায়, কিন্তু অসাধারণের উপকার। তবে হ্যাঁ, বেশি পরিমাণে ব্যবহার করবেন না, খুব অল্প পরিমাণে এটা ব্যবহার করবেন। বেশি পরিমাণে ব্যবহার করলে হিতে বিপরীত হবে। তাই যেটুকু পরিমাণ বলেছি, এক চিমটে মানে দু আঙুলের ডগায় যেটুকু উঠছে সেই এক চিমটেই দেবেন, বা তিন আঙুলের মধ্যে যেটুকু উঠছে সেই এক চিমটেই দেবেন, তার বেশি নয়। আর পানীয় জলকে জীবাণুমুক্ত করতে গেলে এইভাবে এক মিনিট মতো ঘুরিয়ে নিন, তারপরে আপনি বেশ কিছুক্ষণ রেখে দিন। আপনি দু একদিন করলেই বুঝতে পারবেন যে আপনাকে কতক্ষণ ওটাকে জলের ওপরে ঘোরাতে হচ্ছে। দেখবেন একদম নিচে বেশ মোটা হয়ে ময়লা পড়ে যায়। আমরা নিজেরা ব্যবহার করেছি, আয়রন জলে প্রচুর আয়রন থাকতো, সে আয়রন একদম নিচে মোটা হয়ে পড়ে থাকতো। তারপর ধীরে ধীরে ওপর থেকে ছেঁকে নিতাম, ছেঁকে নিয়ে অন্য পাত্র নিয়ে রাখতাম। আপনারাও এভাবে ব্যবহার করতে পারেন। এটা আমার কথা নয়, এটা আমাদের মানে আয়ুর্বেদ শাস্ত্র বলুন বা আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন তারা কিন্তু এইভাবেই নিজেদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন এবং আনন্দে রেখেছেন। তো আপনারাও এইভাবে ব্যবহার করুন। পা থেকে মাথা পর্যন্ত আপনার যে সমস্যা আছে সেগুলো সমাধানের জন্য ফিটকিরি এক অনন্য উপায়। তো আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ভালো থাক লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আবারও অনুরোধ করলাম। এবং আর একটি অনুরোধ করব যে আপনারা যারা হাইপ বলে একটা অপশান পাবেন কমেন্টের পাশে, সেই হাইপটাকে একটু আপনারা ক্লিক করে দেবেন যদি ভালো লাগে। আর যদি আপনার ভিডিওতে দেখেন হাইপ আপনি পাচ্ছেন, কোথায় পাবেন? কমেন্টের পাশে দেখবেন দুটো ছোট ছোট ডট থাকে, একটু হাত দিয়ে টেনে নিলেই হাইপটা আসে, যদি ডটটা থাকে। আর যদি না থাকে তাহলে তো কিছু করার নেই। তো এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন আশা রাখছি। তো আজ এই পর্যন্তই। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আপনারা সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ওম।